অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ইন হাউসে আমাদের মতন বড় ফ্যাক্টরি আর একটাও নেই।
হুম
আমাদের এখানে অল পাউডার কোটেড মাল হয়, আমরা কোনো অয়েল পেন্টিং ইউজ করি না। আমাদের ফসফেট হয়ে পাউডার কোট হয়ে মাল হয়। আমাদের মালে 7 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা আছে 48 বাই 20 বাই 78, 22 গেজের পাল্লা আর 24-এর বডি।
হুম
এই লকটা ইউজ করা হয় এসকে কোম্পানির।
হিডেন লকার,
হ্যাঁ, হিডেন লকার। নিচের লকটা ইউজ করা হয় অ্যামকো কোম্পানির। এইটা একটা ক্রোকোডাইল শেডে কালার আছে, ম্যাট কালারের উপরে।
বাহ দারুণ তো।
এইটা হচ্ছে আমাদের লেজার কাটিং মেশিন, তো এখানেও কাটিং করা হয় সিএনসি লেজার। সুবিধা হচ্ছে আমাদের কম্পিউটারাইজ ডিজাইন করে যেই হিসাবে মাপ দেওয়া হয় পুরো সেই হিসাবে। এটা আমাদের অ্যাসিড ট্যাঙ্ক আছে, এখানে ফসফেট হয়, তো যেটার জন্য জংয়ের কোনো সম্ভাবনাই থাকে না। রং করার পর হিট চেম্বারে 200 ডিগ্রি টেম্পারেচার অবধি হিট দেওয়া হয়। আমরা এখন আছি নিউ অ্যাপোলো ফার্নিচারে, যেটা হ্যাঁ
এটা আমাদের প্রথম ভিডিও হচ্ছে এখান থেকে আর কি। তো এখানে মেনলি কি আইটেম উপর ডিল করা হয়ে থাকে?
এখানে আমরা আলমারির ওপরে ডিল করি। আলমারির আমরা ম্যানুফ্যাকচারার।
আচ্ছা,
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ইন হাউসে আমাদের মতন বড় ফ্যাক্টরি আর একটাও নেই, সব কিছু এখানেই হয়।
হুম, আচ্ছা, মানে সব কিছু এখানেই করা হয় আর কি। আচ্ছা,
তো আমাদের অটো প্লান্টের কারখানা, এই দেখে নিন আমাদের আলমারি আছে।
সব এখানেই তৈরি করা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের এখানকার?
অ্যাড্রেসটা আছে সোনারপুর কারবালা, কারবালা থেকে 2 মিনিট হাঁটার পথে।
আচ্ছা আচ্ছা, আর সব থেকে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে আর কি।
আর অন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি কল করে নেবেন, আপনার সুবিধা হবে।
এখানে মেনলি কি করা হয়, রিটেল করা হয় না হোলসেল করা হয়?
এখানে রিটেল হোলসেল দুরকমই ব্যবস্থা আছে।
আচ্ছা
অল ওভার ইন্ডিয়াতে অথবা ইন্ডিয়ার বাইরে নেপাল অথবা বাংলাদেশেও আমাদের মাল যায়, ওটা নিয়েও কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এখানে ডেলিভারি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো মার্কেটে অনেক তো ব্র্যান্ড রয়েছে যারা ধরুন এমন টাইপের ম্যানুফ্যাকচারিং করেন বা হোলসেল করেন আর কি, আপনাদের ডিফারেন্স কি রয়েছে তাদের থেকে?
হ্যাঁ হুম। তো আমাদের ডিফারেন্স হচ্ছে আমাদের প্রোডাকশানটা প্রচুর হিউজ, তো ওই কারণে রেটের ডিফারেন্সটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি রিটেল বা হোলসেল নিতে চায়, সে রেটের ডিফারেন্সটা বুঝতে পারবে অন্য কারখানা থেকে আমাদের কারখানায়।
হুম হুম, ফারাক কি রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অল ওভার আলমারির যে প্রিন্টিং অথবা প্লেন কালার সব রকমভাবেই তৈরি করা।
আর এখানে কেমন টাইপের মালের ওপর বেশি ইয়ে করা হয়? হুম,
আমাদের মালে 7 বছরের ওয়ারেন্টি পাবেন কালারের উপরে।
7 ইয়ার্সের আর কি।
হ্যাঁ
আমরা কালেকশন দেখবো একের পর এক, তাহলে ভালো মতো বুঝতে পারবো যে কি ব্যাপার রয়েছে বা কেন এইটা এই দাম, সেটা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কত বাই কত রয়েছে এটা?
এটা আছে 48 বাই 20 বাই 78।
আচ্ছা, 3 ডোরে রয়েছে আর কি।
হ্যাঁ, 3 ডোরের আছে।
আচ্ছা, এর মধ্যে গেজ কেমন টাইপের রয়েছে?
গেজ আছে হচ্ছে 22 গেজের পাল্লা আর 24-এর বডি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মার্কেটে তো অনেক কোম্পানি যারা আরও কম টাকায় দিয়ে থাকেন, তো আপনাদের এখানে একটু মনে হচ্ছে দামটা একটু হাই, কেন?
হ্যাঁ, আমাদের এখানে অল পাউডার কোটেড মাল হয়, আমরা কোনো অয়েল পেন্টিং ইউজ করি না। আমাদের ফসফেট হয়ে পাউডার কোট হয়ে মাল হয়। আমাদের মালের ওয়ারেন্টি গ্যারেন্টিটা অনেক বেশি।
7 ইয়ার্সের রয়েছে আর কি।
আমরা 7 ইয়ার্সের দিই, অন্যজনের বাড়ি 15 বছর অবধি থাকে, কিছু হয় না।
তাও কোনো প্রবলেম হয় না আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো এর দাম 16,000 টাকা অনলি।
হ্যাঁ
আচ্ছা, আর প্রিন্ট তো যেমন বলবেন তেমন টাইপের প্রিন্ট হয়ে যাবে।
হ্যাঁ, প্রিন্ট আপনার ছবি চাইলে আপনার ছবি দিয়ে দেবো।
আচ্ছা
এবার আমাদের 4,500-5,000 ডিজাইন আছে, আমরা তার মধ্যে চুজ করলে আমরা তার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, প্রিন্টটা শুধু আলাদা আছে আর কি।
আর ডেলিভারি কোন কোন জায়গাতে পসিবল আপনাদের?
আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল। এইগুলো ফিটিংস এখন একটু বাকি আছে, তো ফিটিংস কমপ্লিট হয়নি।
হুম হুম। আচ্ছা, লকার কি কোম্পানি ইউজ করা হয়ে থাকে?
আমাদের এই লকটা ইউজ করা হয় এসকে কোম্পানির লকারের লকটা, আর নিচের লকটা ইউজ করা হয় অ্যামকো কোম্পানির।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এমকো কোম্পানির। হুম হুম। নিচে লকার থাকে আর কি একটা। হুম, হিডেন লকার।
হ্যাঁ, হিডেন লকার।
হুম
আর মেন গেটের লকটা ইউজ করা হয় হচ্ছে নদিয়া কোম্পানির।
হুম। আচ্ছা, নদিয়া কোম্পানির।
যে কোম্পানির যেটা বেস্ট প্রোডাক্ট সেইটাই আমাদের ইউজ করা হয়।
আচ্ছা, প্রত্যেকটা পাউডার কোটিং রয়েছে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের পাউডার কোটিং ছাড়া আলমারি হয় না।
আচ্ছা, আর যদি কেউ চান যে হোলসেলে কিনবেন, সেক্ষেত্রে মিনিমাম পারচেস কোয়ান্টিটি কী থাকবে?
হ্যাঁ, আর সেটা তার ডিস্টেন্স অনুযায়ী, কারণ গাড়ি ভাড়াটা প্রচুর হিউজ হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা, তো যেমন ডিস্টেন্স তার অনুযায়ী ডিপেন্ড করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 100 কিলোমিটারের মধ্যে যদি হয় তাহলে 10টা 12টা মাল 15টা মাল হয়ে যায়, পুষিয়ে যায়।
যদি কম থাকে সেক্ষেত্রে কম অর্ডার করতে পারবেন, নিলে তার পোষিয়ে যাবে আর কি। এক্স্যাক্টলি। আর হ্যাঁ হ্যাঁ,
এবার যদি এই ধরুন ত্রিপুরাতে আজকেই লোড হবে রাতে, আসাম ত্রিপুরা এইসব জায়গায় আজকেই লোড হবে, তাদের 50টা 55টা মাল না নিলে তারও কস্টিংয়ে পোষাবে না, আমাদেরও কস্টিংয়ে পোষাবে না।
বা আসাম। হুম হুম। আচ্ছা।
এটা আছে আপনার ফিটিংস বাকি আছে, এই দেখুন লকার লাগানো হয়নি, যন্ত্রপাতি রাখা আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক কোম্পানি 5,000 টাকা বা 5,500 টাকা মধ্যে দিয়ে দেন। শুধু কি পাউডার কোটিংয়ের তফাৎ না আর কিছু তফাৎ থাকে?
না, পাউডার কোটিংয়ের তফাৎ থাকে, গেজের তফাৎ থাকে, ফিনিশিংয়ের তফাৎ থাকে।
হুম। আচ্ছা।
ম্যানুয়াল মাল অনেক কম রেটে দেওয়া যায়,
হুম হুম। তার সঙ্গে এগুলোই ফারাক আর কি।
আর গেজের অনেকজন 28 গেজ 30 গেজের বডি করে, ওইটা তো আলমারি হয় না সাধারণত, ওটা পাপড় হয়।
আচ্ছা। হুম হুম হুম। আর এটা একদম হেভি গেজের মধ্যে রয়েছে আর কি,
আর এর লকটারই শুধু দাম 1000 টাকা।
1000 রুপিস। হ্যাঁ, আর আপনাদেরকে আসতে হবে, এসে দেখতে হবে। সব তো ভিডিওতে পসিবল না, ভিডিওতে সবই একই রকম টাইপের দেখতে লাগবে, কিন্তু এলে পরে হাতে নিয়ে ফিল করলে বুঝতে পারবেন যে কালেকশন কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এক কালারগুলো কি দাম কি একই থাকে না এগুলোর দাম কম থাকে?
না এইগুলোর দাম হচ্ছে দু পাল্লাতে 500 টাকা, তিন পাল্লাতে 800 টাকা ডিফারেন্স থাকে।
আচ্ছা, ডিফারেন্স থাকে আর কি।
হুম, এরপরে এইটা দেখুন, এইটা একটা ক্রোকোডাইল শেডে কালার আছে, ম্যাট কালারের উপরে।
নেক্সট, এরপর। বাহ, দারুণ তো। হুম, হাত দিয়ে ফিল করলে পরে একটা আলাদা টাইপের ফিল আসবে আর কি। হুম হুম হুম। এখন সব থেকে ডিমান্ড বেশি কোনটার? প্রিন্টের ডিমান্ড বেশি না?
এখন মোটামুটি আমাদের সারা মাসে 500 থেকে 550 প্রোডাকশান, তার মধ্যে 90% বা 95% প্রিন্টিংয়ের ডিমান্ড।
হুম হুম। আচ্ছা, আরে আপনারা যে এই ট্রান্সপোর্ট করেন, এমন তো না কোনো প্রোডাক্ট ড্যামেজ হয়ে যাবে বা ডিসপুট হয়ে যাবে?
হ্যাঁ, না না, ওইভাবে আমরা নিজেরা থেকে লোড করাই লেবারদের দিয়ে, তা সেই কারণে আমরা পুরো দেখে শুনে লোডটা করাই।
আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজিং ভালো মতো থাকে আর কি।
হ্যাঁ
দেখুন, এই একটা প্রিন্ট রয়েছে, শাইনিংই আলাদা আর কি, শাইনিং ব্যাপারটাই সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এই দেখুন ব্যাঙ্গেল রোল আছে, এই লাইট আছে।
হুম হুম। হোলসেলে কিনতে গেলে পরে আপনাকে ফোন করতে হবে সেক্ষেত্রে।
হ্যাঁ, আপনাকে ফোন করতে হবে বা এসে কথা বলতে হবে অন টেবিল, ওটা হয়ে যাবে একটা রেট।
হুম হুম তারপর ডিপেন্ড করবে দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো আরও স্টক আছে। স্টক কি সবসময় এরকম থাকে না আজকে স্টক বেশি
হ্যাঁ, এই দেখুন। না না, আমাদের স্টক
হচ্ছে, তৈরি হচ্ছে আর কি?
প্রতিদিনই তৈরি হয়, প্রতিদিনই ফিটিংস হয়, মানে এমনি আলমারি রেডি থাকে সব সময়।
আচ্ছা আচ্ছা, রিটেলের ক্ষেত্রে আপনার ডেলিভারি ব্যাপারে কি থাকবে যারা এক পিস কিনতে চাইবেন তাদের ক্ষেত্রে?
এবার আমাদের তাদের ক্ষেত্রে থাকবে হচ্ছে মোটামুটি কলকাতার মধ্যে যতটা আমাদের রেঞ্জে থাকবে ততটা ডেলিভারি ফ্রি করে দেওয়ার চেষ্টা করব।
হুম হুম আচ্ছা, কতটা মোটামুটি রেঞ্জ আছে আপনাদের?
এবার কলকাতার ক্ষেত্রে তো সব জায়গায় গাড়ি যেতেও চায় না, সেই হিসাবে একটা ডিপেন্ড করে।
আচ্ছা
এই বারুইপুর সাইডে হলে আপনার আপ টু বারুইপুর, তারপরে আমতলা ফামতলা আমরা ফ্রি ডেলিভারি করে দেবো।
হুম হুম আচ্ছা, সেটা ফোন করুন, বাকিটা ফোন করলে সেটা দেখে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে থাকেন যারা রিটেলেও যারা 4-5 পিস মাল নেন তাদের ক্ষেত্রেও ফ্রি করে দেওয়া যাবে, ডিপেন্ড করবে কোয়ান্টিটির ওপর আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোয়ান্টিটির ওপরে রেটটা আর ইয়েটা ডিপেন্ড করে, ডেলিভারিটা।
হুম
তো বেশি তো ভিডিও বড় করে সব কিছু দেখানো সম্ভব নয়।
হুম
এখানে দেখে নিন প্রচুর স্টক আছে, মোটামুটি 50-60 পিস আলমারি আছে।
পুরো স্টকে ভর্তি আর কি, এগুলো সব ডেলিভারি হবে এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব আজকের এইগুলো রাতে লোড হবে, ত্রিপুরা যাবে এইগুলো।
আচ্ছা, সব ত্রিপুরা যাবে আর কি।
হ্যাঁ, এইভাবে প্যাকিং হয়ে যায়।
আচ্ছা, প্রত্যেকটাই এইভাবে প্যাকিং হয় আর কি, যাতে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট যাতে না পড়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না। তো বন্ধুরা দেখছেন এইটা আমাদের অ্যাসিড ট্যাঙ্ক আছে, এখানে ফসফেট হয়, তো যেটার জন্য জংয়ের কোনো সম্ভাবনাই থাকে না।
আচ্ছা আচ্ছা, মানে লাইফ টাইম জং পড়বে না, তাই তো?
হ্যাঁ, এখন 6টা বেজে গেছে, ওই কারণে কাজ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, টোটাল কাজটা এখানে করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন অ্যাসিড হয়ে আছে, শীটের কোনো তেলই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাসিড পড়ার পর এরকম টাইপের লাগে আর কি, হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
তো এই পাশে দেখুন রং হচ্ছে।
আচ্ছা, এখানে রং হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, মানে প্রত্যেকটা কাজই এখানে করা হচ্ছে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা কাজে করা হয়।
আচ্ছা, রং করার পর কি করা হয়?
রং করার পরে এই পাশে হিট চেম্বার আছে, হিট চেম্বারে 200 ডিগ্রি টেম্পারেচার অবধি হিট দেওয়া হয়।
হুম, এখানে আর কি।
হ্যাঁ, ওই পাউডারটা যাতে গলে আলমারির সাথে বসে যায়।
আচ্ছা
এই ব্যাঙ্গেল রোলগুলো, ব্যাঙ্গেল স্ট্যান্ডগুলো মোছা হচ্ছে, এইগুলো রং করা হবে।
আচ্ছা, এগুলো রং করা হবে এখানে।
হ্যাঁ, এই দেখুন কিছু মাল আজকের এইগুলো রং হয়ে এসছে, এইগুলো কালকে ফিটিংস হবে।
হ্যাঁ, কালকে ফিটিংস হবে, আর প্রিন্টটা তখনই হবে, প্রিন্ট
হ্যাঁ, প্রিন্টটা ওই রঙের পরে হয়,
রঙের পরে হয়। আচ্ছা
এই সাদা কালার হয়, এর ওপরে প্রিন্ট হয়।
আচ্ছা, এর ওপরে হয়। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি এটা অন্যরকম টাইপের সাইজ, এটাকে অর্ডার আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডারের মাল আছে।
অর্ডার,
আর আপনারা দেখুন আমরা পুরো এশিয়ান পেন্টসের কাজ করি, আমরা কোনো লোকাল ব্র্যান্ডে কাজ করি না।
হ্যাঁ, অল আর ব্র্যান্ডেড, তাই দামটা ডিফার করে আর কি।
হ্যাঁ, তাই আমরা দামটা ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, আর গেজের যে ব্যাপারটা বললেন, গেজটাও দেখাতে পারেন, গেজ এখানে কেমন গেজ তৈরি করা হয়,
এখানে মোটামুটি 24-26-এর আলমারি তৈরি করা হয়।
যেটা প্রথমেই বললেন আর কি আপনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো একবার আসুন, দেখুন, ভালো লাগবে। আর বাকিটা ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, ফোন করলে গাইড করে দেবো।
আর যদি কেউ মনে করেন যে আসতে পারবো না, আমি অনলাইনে টাকা পাঠাবো, ডেলিভারি চাই, সেটা কি পসিবল?
হ্যাঁ, সেটা যারা একটা আধটা মাল নেবে তাদের পক্ষে সম্ভব হয়, যাদের হিউজ মাল নেবে তাদের একটা হিউজ অ্যামাউন্টের ডিফারেন্স পড়ে যায়, তো তাদের না আসলে তাদের নিজের একটা ডাউট থেকে থাকবে।
স্যাটিসফ্যাকশন থাকে না আর কি।
হ্যাঁ, নাহলে এমনি অসুবিধা নেই।
হুম তো
যেমন ত্রিপুরার পার্টিটা, ও আমরাই ওকে বলেছিলাম যে আপনি টাকা জিএসটি অ্যামাউন্টে পাঠান, আপনার তো কোনো অসুবিধা নেই, আমরা যদি মাল না পাঠাই আপনি তো কেস করার অপশান আছে আপনার কাছে।
হুম হুম হুম
তো ওই হিসাবে আমরা মালটা পাঠিয়েছি। আসুন দেখে নিই কিভাবে তৈরি হয়।
আচ্ছা।
এখানটায় আমাদের তৈরি হওয়ার সেকশনটা আছে, এই হচ্ছে কাটিং হচ্ছে শিট।
হুম এখানে কাটিং হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কাটিং হওয়ার পর কি হবে?
কাটিং হওয়ার পরে এটা কোন কাটার যেটা নচিং করা বলে ওটা হয়। এই দেখুন শিটের স্টক আছে আমাদের।
হ্যাঁ, পুরো স্টক আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত গেজের মধ্যে রয়েছে এগুলো?
এইগুলো আছে 22 গেজ 24 গেজ।
আচ্ছা, এই দুটো গেজের মধ্যে রয়েছে আর কি।
হ্যাঁ, এই আমাদের হাইড্রোলিক প্রেস আছে, এখানে নচিং করা হয়।
আচ্ছা, হুম হুম নচিং করা হয়।
এই আমাদের সিএনসি আছে, এখানে বেন্ডিং করা হয়।
আচ্ছা, বেন্ডিং করা হচ্ছে এখানে আর কি।
হ্যাঁ, একটা সিএনসি একটা এনসি পাশাপাশি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি রয়েছে আর কি, মানে অনেক বড় সেটা আর কি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ভেতরে কি করা হচ্ছে?
ভেতরে তৈরি হয়। এখানে এই হাইড্রোলিক ইয়ে আছে, স্পট মেশিন, এখানে স্পট করা হয়।
হুম আচ্ছা, এখানে স্পট করা হয়।
হ্যাঁ,
হুম দেন এখানে তৈরি করা হচ্ছে।
তো কিছুজন বাড়িতে গিয়েছে, ওই কারণে কাজটা আজকে কম হচ্ছে, না হলে তিনটে ইয়েতে জায়গাতে হয়।
হুম
এই যে তৈরি করা মাল দেখুন, এই পাল্লা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে পুরো কাজটা এখানে করা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের স্টক দেখুন, এগুলো এই এক দুদিনে তৈরি হয়েছে।
হুম আচ্ছা
আমাদের লোকাল কোনো শিট ইউজ করা হয় না, আমাদের প্রত্যেকটা শিট ভূষণ কোম্পানির শিট আছে, তো এইটার জন্য রেটের একটা ডিফারেন্স আসে।
আচ্ছা আচ্ছা, অল আর ব্র্যান্ডেড আর কি।
হ্যাঁ, আমাদের মাল জিনিসটা ভালো, আপনি ভালো টাকা দিলে ভালো মালটাই পাবেন। তো এইটা হচ্ছে আমাদের লেজার কাটিং মেশিন।
আচ্ছা
তো এখানেও কাটিং করা হয়, কারণ শুধু ওই মেশিনটায় কাটিং সব করা সম্ভব হয় না, আমাদের যেই হিসাবে প্রোডাকশান হয়।
আচ্ছা আচ্ছা, পুরো সিএনসি লেদার এটা।
হ্যাঁ, সিএনসি লেজার।
হ্যাঁ, এখানে কাটিং করলে সুবিধা কি আছে?
এতে সুবিধা হচ্ছে আমাদের কম্পিউটারাইজ ডিজাইন করে যেই হিসাবে মাপ দেওয়া হয় পুরো সেই হিসাবে, কোনো হাতে কলমে না।
আচ্ছা, মানে ফিনিশিং আরও ভালো থাকে তাই তো? মানে এতে অ্যাকুরেসি বেশি থাকে আর কি।
হ্যাঁ, এতে অ্যাকুরেসিটা একদম 100% থাকে।
আচ্ছা, মানে টোটাল কাজটা এখানে করা হচ্ছে একদম, মানে সিট থেকে আনা থেকে শুরু করে টোটাল যে কাজটা প্রসেসটা এখানেই করা হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, টোটাল। দেখুন স্টিলের কিছু জিনিস আছে, এইগুলো আমাদের ইন হাউস না, তো বিহারের একটা কাস্টমার আছে আমাদের, যে কলকাতা থেকে মাল নেয়, তো আমরা যে গাড়িতে পাঠাই তার আলমারির উপরেই পাঠিয়ে নেয়, তার গাড়ি ভাড়াটাও সেভ হয়ে যায়, আমরা আমাদের মালের সাথে লোড করে পাঠিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই হেল্পগুলো করা হয় আর কি।
হ্যাঁ, এই হেল্পগুলো আপনার পাবেন। ওই সামনে দেখুন ওই আর একটা বেন্ডিং মেশিন আমাদের এসছে বড়, ওখানে এখন নতুন এসছে, তো হ্যাঁ লাইট নেই বলে আমি আর দেখাতে পারলাম না।
আচ্ছা, হুম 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 এখন রাত হয়ে গেছে আর অন্ধকার হয়ে গেছে আর কি। হুম
এখানে কিছু করা মাল আছে,
হুম আচ্ছা, মানে সব যেমন ফ্যাক্টরি যেমন থাকে আর কি, রেডি হচ্ছে, ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি হচ্ছে ডেলিভারি। এবার আপনাদের যদি ম্যাট্রেস দরকার হয় অথবা অন্য কিছু দরকার হয়, সেটাও আমাদের যোগাযোগ আছে, আমরা করিয়ে দেবো।
হুম।
আপনি ডাইরেক্ট ওনারের সাথে কথা বলে নেবেন, মাঝখানে আমাদের কোনো কমিশন নেই।
আচ্ছা, কমিশন থাকবে না আর কি।
না না না। তো এখানে আমাদের প্রিন্ট হচ্ছে এখন, তো এই প্রিন্টিংটা হবে, এর পরে ভার্নিশটা হবে।
তো এখানে কি হচ্ছে? আচ্ছা। হুম।
ভার্নিশটা আমি দুঃখিত দেখাতে পারলাম না, কারণ এখন কাজ বন্ধ আছে।
আচ্ছা।
ওখানে গিয়ে ভার্নিশ পুরো তেল, তো ওখানে যাওয়া সম্ভব নয়, মানে প্রচুর ইয়েটা থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। টোটাল কাজটা এখানে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আমাদের ভার্নিশ মেশিন।
হুম হুম।
তো ওই পাশে প্রচুর তেল আছে, ওই কারণে যেতে পারছি না।
এখানে। হুম হুম হুম।
দেখে নিন আমাদের ইন হাউসে আমাদের প্রিন্টিং, কাটিং, বেন্ডিং সব আমাদের ইন হাউস, আমাদের বাইরে থেকে কোনো কাজ করানো হয় না।
একবার আসতে পারেন বা ফোন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি, হ্যাঁ, আপনি আসতে পারেন।
আর যারা চাইছেন যে হোলসেলে কিনবেন, অন্য জায়গাতে কিনছেন, তারাও আসতে পারেন। এখান থেকে এসে একবার কোয়ালিটি দেখতে পারেন, রেট দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
আশা করি সব জায়গা থেকেই কম হবে আর কি।
হ্যাঁ
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ
সবাই বা আসুন বা ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
Okay, thank you so much, thank you.